কি হলো?
বন্ধুরা, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, খাওয়ার ভিডিও নিয়ে। আজকে আমি একবারেই খাবার সব বেড়ে নিয়ে বসেছি। চলো তোমাদেরকে আগেই দেখিয়ে দিই কী কী নিয়ে বসেছি। আর আচ্ছা, আগেই বলে দিই, যারা নতুন আছো সবাই আমার যারা আজকে ভিডিওটা নতুন দেখবে তারা সবাই সাথে থেকো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে, ছোট্ট করে ভিডিওটা করবো খাওয়ার, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না কেউ, ঠিক আছে? চলো তাহলে শুরু করে দিই রোজকার মতন। আজকে রবিবার, রবিবার মানেই তো মাংস, জানোই এটা অর্ধেক বাড়িতেই হয়। তবে আমাদের বাড়িতে রবিবারটা মাংসটা একটু কম হয়, আমাদের অন্যবারে হয়, আর আবার মাঝে সাঝে রবিবারে হয়েও যায়। চলো আগে দেখিয়ে দিই কী কী নিয়ে খেতে বসেছি। চলো এখানে বেড়ে নিয়েছি ভাত। আচ্ছা, ভাত কিন্তু ওই যে এতটা লাগছে, এতটা কিন্তু ভাত নেই, তলায় কিন্তু ডালিয়া আছে। ডালিয়াটা প্রথমে নিয়ে নিয়েছি, বেশি পরিমাণটাই ডালিয়া নিয়েছি, ওপরে ভাত দিয়ে চাপা দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভাত অল্পই আছে। তোমরা ভাববে হয়তো সুগারের রুগী এদিকে কত ভাত খাচ্ছে, দেখো যারা জানো আর কি, আগের ভিডিওগুলো যারা দেখেছো। ডালিয়াটা এই কারণেই নিয়েছি, যারা জানো না, যেহেতু আমার সুগার আছে, বেশ অনেকটাই সুগার, তাই জন্য আমি ওষুধও খাচ্ছি, কিন্তু তার সাথে খাওয়াটাও একটু কন্ট্রোল করছি। তার জন্যই আমি ডালিয়াটা একটু সঙ্গে রাখি, যাতে অনেক সময় তো রান্না ভালো হয়ে যায়, সেদিনকে কী হয় ভাত খাওয়াটা বেশি হয়ে যায়, তখন কী করি ডালিয়াটা গ্যাটিস দিলে কী হয়, তাহলে ভাতের পরিমাণটা একটু শরীরে অল্প যায়, তাই জন্যই ডালিয়াটা নেওয়া। তা ডালিয়ার ওপরেই আমি ভাত একটু নিয়ে নিয়েছি। আর দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে, জানি না দুটো খেতে পারবো কি না। আর নিয়েছি এখানে নিম বেগুন ভাজা, ঠিক আছে? নিম বেগুন ভাজার মধ্যে একটা হাতের কাছে কাঁচা লঙ্কা ছিল, ওটা দিয়ে দিয়েছি ভাজার সাথে। নিম বেগুন ভাজাটা আমাদের এখন গরমে প্রায়ই হবে। আচ্ছা, এইখানে হচ্ছে লাউ শাক করেছি, দেখো ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, বাবা ছেলের, আমি শেষে খেতে বসেছি। এখানে লাউ শাক আছে, কুমড়ো আর বেগুন দিয়ে করেছি, ঠিক আছে? আর কিচ্ছু দিইনি, পোস্ত দিয়েছি। আর এখানে হচ্ছে মটন আছে। খাওয়া শুরু করে দিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা খাওনি এখন আমার মতো, যাদের বেলা হয়েছে, তারা কিন্তু খেতে বসে যাও তাড়াতাড়ি, আর দেরি করো না। রবিবারে একটু কাজকর্ম বেশি থাকে তো, একটু রান্না বান্নাটাও বেশি থাকে, কাচাকুচি থাকে, প্রত্যেকের বাড়িতেই তাই। যারা চাকরি বাকরি করে, যারা বাইরে বেরোয়, তাদের রবিবারটা একটু কাজ বেশি থাকে, একটু খেতে টেতে দেরি হয়। আজকে অনেক কাচাকাচিও করেছি, অনেক কাজকর্মও করেছি, একটু দেরি হয়ে গেছে খেতে। চলো তাহলে খাওয়া শুরু করে দিলাম, তোমরা সঙ্গে থাকো।
নুন নেই।
নুন ছাড়া কিছুতেই খেতে পারবো না।
খুব তিতো নিম পাতাটা। লাউ শাকটা নিয়ে নিলাম, পোস্ত দিয়ে করেছি, মানে পোস্তটা আমি কিছু বাটিনি, ওপরে জাস্ট ছড়িয়ে দিয়েছি। এইবার বন্ধুরা মাংসটা দিয়ে খাবো, শাক দিয়ে তো হয়ে গেল খাওয়া। চলো ঢেলে নিই মাংসটা। আজকে একটু মাখা মাখা করেছি মটনটা। খুব ভালো। এতগুলো লঙ্কা দিয়েছি, ঝালটা কম হয়েছে। আর দেখো ডালিয়াটা তলায় আছে তো, ভাতটা যেন মনে হচ্ছে, ভাতটা কিন্তু আমি শোলা শোলাই করেছি ডালিয়াটার জন্য, ভাতের পরিমাণটা অল্প নিয়েছি। ওই ভাত আর ডালিয়ার টেস্ট দুটো তো একটু অন্যরকম, সত্যি ভালো লাগে না খেতে, কিন্তু কী করব, জোর করে খেতে হয়। তো দেখো ডালিয়ার পরিমাণটা একটু বেশি নিয়ে নিয়েছি। নুনটা ওই জন্য লাগছে একটু।
যে ডাক্তারকে দেখিয়েছি, যে ডায়েটটা দিয়েছে, মুরগির মাংসটা খেতে বলেছে, মটনটা খেতে বারণই করেছে। মাঝে সাঝে একদিন দুদিন বললো খেতে পারো, কিন্তু যদি মাংস খেতে ইচ্ছা করে মুরগির মাংসটাই খেতে বলেছে আর কি, চিকেনটাই খেতে বলেছে। ডালিয়াটা আজকে একটু বেশি হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা, একদম শেষের দিকে আমার খাওয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো তাহলে এইটুকু খেয়ে নিই। ডালিয়াটা আজকে বেশি হয়ে গেছে তো, ভাতটা কম নিয়েছি, ডালিয়াটা বেশি নিয়েছি, ওই জন্য ভালো লাগছিল না, আর ভালো লাগছে না আর খেতে। শুধু মাংসটা খেয়ে নেবো, ভাতটা এইটুকু আর খাবো না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু আবারও বলছি একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব ভালোভাবে কাটাও, আনন্দ করো। তাহলে আজকের মতন টাটা। চলো তাহলে, ঠিক আছে, পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো।